এত বালি এখানে, যার জন্য বলা হয় বালির স্বর্গরাজ্য এখানে। এখানে চতুর্পাশে কিন্তু বালি, চতুর্পাশে বালি। প্রচুর গরমও পড়ছে, সেই রোদ মাথার উপরে লাগতেছে, মাথাটা মনে হয় সিদ্ধ হয়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার স্যাপার।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো এখন আছি আমি বালির স্বর্গরাজ্যে। এই যে দেখেন আমার চতুর্দিকে কিন্তু বালি, আর এটা হচ্ছে যমুনা নদী। তো এই বালির ঘাটটি আপনাদেরকে আজকে ঘুরে দেখাবো কীভাবে বালু নদী থেকে সংগ্রহ করা হয়, এই বিস্তারিত সব দেখাবো এই ভিডিওতে। অবশ্যই একটা লাইক চাই কিন্তু ভিডিওতে দর্শক। তো আপনারা লাইক করেন না, সাবস্ক্রাইব করে বলবো তো আর দূরের কথা, আপনারা লাইকটা পর্যন্ত করেন না। তো অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন। তো এটাকে বলা যায় বালির স্বর্গরাজ্য। তো এখন আমি ঘাটের দিকে যাচ্ছি। দেখেন এই যে বালির পাহাড়, বালি উঠায় এখানে মজুত করে রাখছে, সংগ্রহ করে রাখছে। এদিকেও সংগ্রহ করা থাকে, কিন্তু বালিটা শেষ হয়ে গেছে। চলুন ঘাট পর্যন্ত যাই, আপনাদেরকে সব কিছু ঘুরে দেখাবো এই ভিডিওতে। এত বালি দেখেন, পা একদম গেড়ে যাচ্ছে বালির ভিতরে, হাঁটাই যাচ্ছে না, এত বালি। এই জন্য বলা হয় এটাকে বালির স্বর্গরাজ্য। তো আমি ডাইরেক্ট ওই নদী পার পর্যন্ত যাব, আপনাদেরকে দেখাবো। এত বালি রে ভাই, হাঁটতেই পারতেছি না, এত বালি এখানে। এই যে ভেকু মেশিন দেখতে পাচ্ছেন, এগুলাতে কিন্তু ট্রাক ভরা হয় বা খামাল দেওয়া হয় এগুলা দিয়ে। এইদিকেও দেখতে পাচ্ছেন তাই। এত বালি রে ভাই, পা গেড়ে গেড়ে পড়ছে। এই যে দেখেন এত বালি এখানে, যার জন্য বলা হয় বালির স্বর্গরাজ্য এখানে। এখানে চতুর্পাশে কিন্তু বালি, চতুর্পাশে বালি, বালি উঠায় উঠায় রাখছে। এখান থেকে সারা বাংলাদেশে বালি সাপ্লাই করা হয়।
আর এটা হচ্ছে যমুনা নদী, এটা হচ্ছে যমুনা নদী। দেখেন ভয়াবহ যমুনা নদী এখন ধুধু মরুভূমি, মনে হচ্ছে সাহারা মরুভূমি, শুধু বালি আর বালি। এই যে পাইপলাইন দেখতে পাচ্ছেন, এই নদী থেকে ওই ড্রেজার দিয়ে বালি ওঠায়, এই পাইপ দিয়ে বালি নিয়ে সরাসরি ওখানে নিয়ে ফেলায়। সামনে নৌকা মেরামত করতেছে। চলুন যাই, ঘাটের নামটা কি, নামটা একটু চান শুনি। আসসালামু আলাইকুম বড় ভাই। বড় এই ঘাটের নাম কি? এটা
গ্রামের নাম হলো চিচিলাপাড়া।
চিতেলাপাড়া। এমনি কোনো নাম আছে এই ঘাটের?
ঘাট তো মনে করেন যে অনেকজনে করছে এখন। আগে ছিল মবিস মেম্বারের ঘাট, টাকাই ব্যবসা করতো।
হ্যাঁ
এখন তো লোকের অভাব নাই, যখন বিএনপি ছিল এর আগে তখন মবিস মেম্বার ব্যবসা করতো, তার প্রতিদ্বন্দ্বিতা ছিল না, এখন অনেক লোক।
হ্যাঁ, ও
এটা ব্যবহার করে হলো ইসু, এই যে বালু ফালাইতেছে, এটা হলো মবিস মেম্বারের নাতি সুজন মন্ডল।
তার মানে এই বরাবর মানে ওই একবার ওই মাথা থেকে মনে হয় যে শুধু বালির ঘাট এগুলো, তাই না?
খালি বালি ঘাট, খালি বালি ঘাট।
খালি বালির ঘাট। আচ্ছা ঠিক আছে। আপনার বাড়ি তো এখানে নাকি?
আমার এই যে কাছার এই জায়গায় বালিটা দেখা যায় না, লাস্টে অনেক ছিল, ভেঙে গেছে 2 বছর ধরে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। দেখেন ভাই কি দৃশ্য, একদিকে ধুধু মরুভূমি আর এদিকে হচ্ছে বালু স্বর্গরাজ্য। নদীর পাড় দিয়ে হাঁটতেছি ভাই, শুনেছি চোরাবালি থাকে, যেন একটু ভয় ভয় লাগে, তবে এখান দিয়ে হাঁটতেছি। তার কারণ এদিক দিয়ে এত বালি রে ভাই, মানে হেঁটে যাওয়া খুব কষ্ট হয়ে যায়, যার জন্য এদিক দিয়ে হেঁটে যাচ্ছি। আর এই সময় কিন্তু নৌকা মেরামতের কাজ চলছে। এই এলাকার সবাই কিন্তু মোটামুটি নৌকা চালায়, নৌকা কাজ চলছে। এই যে কাঠ, এগুলো হচ্ছে নৌকার চড়াট, সব কাজকর্ম চলতেছে। এই যে নৌকার ইঞ্জিন এখানে খুলে রাখছে।
আর এই যে দেখেন মেশিন দেখতে পাচ্ছেন, এটাতে কিন্তু বালি উঠানো হয় এই নদী থেকে, পানি থেকে উঠানোর পরে এই পাইপ দিয়ে ওই যে জায়গায় রাখে আর কি, বালিটা চলে যায় ওখানে। ওখান থেকে এই বেকো দিয়ে বালিগুলো একত্র করা হয়, এরকম ট্যাগ দেওয়া হয়। প্রচুর গরমও পড়ছে, সেই রোদ মাথার উপরে লাগতেছে, মাথাটা মনে হয় সিদ্ধ হয়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার স্যাপার। তো এত কষ্ট করে ভিডিও বানাই আপনাদের জন্যে, আপনাদেরকে জায়গায় জায়গায় ঘুরে ঘুরে দেখাই, তো আপনারা যে একটা লাইক পর্যন্ত দেন না, এজন্য খুবই কষ্ট লাগে, অসহায় লাগে। তো অবশ্যই আপনারা আপাতত একটা লাইক তো দিয়ে যাবেন, এটা আপনাদের কাছে দাবি থাকলো। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন যদি সম্ভব হয়। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে, পরবর্তীতে আসলে আমার ভিডিওগুলো দেখতে চান সবার আগে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা অবশ্যই একটা ফলো দিয়ে যান পেজে। কোন দিক দিয়ে যে আসলাম রে ভাই, এদিক দিয়ে যাওয়া যাবে কিনা তা তো বুঝতে পারতেছি না। হাই রে ভালো রে ভাই, দেখেন। আর আজকে প্রচুর রোদ, একদম মানে সেই রোদ। রাস্তা পাইছি রে ভাই, আবার রীতিমতো হাওয়ায় গেছি এটা ঘুরতে ঘুরতে। অবশেষে গাড়ির কাছে চলে আসছি, এখন ভিডিওটা শেষ করতে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।